তোমাদের মধ্যে অনেকেই আছো যে রাতের বেলা পড়ার সময় চিন্তা করো, এখন ঘুমিয়ে যাই, পরের দিন সকালে উঠব। কিন্তু যখন সকালে ঘুম থেকে উঠার সময় হয় তখন চিন্তা করো, আরে ভাই আরেকটু ঘুমাই, আরেকটু পরে উঠব। এবং এরকম করতে করতে দেখা যায় যে অনেক পরে তোমরা ঘুম থেকে ওঠো এবং তখন অনেক আফসোস হয় যে এর থেকেও তো ভাই রাতে পড়াটাই ভালো ছিল। স্বপ্নটাকে বড় করে দেখো। তোমার মধ্যে যে স্বপ্নটা আছে সেই স্বপ্ন জিনিসটাকে অনেক বড় করে দেখতে শেখো। আমি একটা উদাহরণ দিই। ধরো তুমি আজ ঘুমিয়েছ, পরের দিন মনে করো অনেক ভোরে উঠতে হবে। তোমাকে কোনো কারণে বলা হলো যে পরের দিন ভোরে উঠে তোমার কোনো বন্ধু ফোন দিল, দোস্ত চল একটা ম্যাচ আছে, শুক্রবারের দিন বন্ধের দিন। তোকে একটা বন্ধু ফোন দিল যে দোস্ত আজকে একটা ফুটবল ম্যাচ আছে বা আজকে একটা ক্রিকেট ম্যাচ আছে, সকালে অমুক মাঠে উঠিস, কিন্তু ভোরবেলায় উঠিস, একেবারে সকাল সকাল বের হব। তখন দেখা যাবে কি যে তোমার কিসের ঘুম কিসের কি, তোমার মধ্যে অটোমেটিকভাবে একটা এনার্জি চলে আসে, আরে ধুর ঘুম তো পরে, ঘুম তো আরও অনেক ঘুমানো যাবে, কিন্তু খেলাধুলার সুযোগটা কি জীবনে আসবে? তাহলে তুমি চিন্তা করো তখন তোমার ঘুম ধরে না। কেন ধরে না? এটাই তোমার ম্যাটার অফ ইন্টারেস্ট। তোমার খেলাধুলাকে তোমার ম্যাটার অফ ইন্টারেস্ট অনেক বেশি, বা তোমার মুভি দেখতে ম্যাটার অফ ইন্টারেস্ট অনেক বেশি। কারণ তুমি চিন্তা করো যে এই জিনিসগুলো 2 ঘন্টা 3 ঘন্টা দেখলে তোমার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন আসবে, যেটা তোমার মনটাকে অনেক ভালো করবে। কিন্তু সেম জিনিসটা আমরা পড়াশোনার ক্ষেত্রে ভাবতে পারি না। কিন্তু পড়াশোনাটাকে এভাবে চিন্তা করতে হবে। তোমরা সবসময় হাতে একটা নোটবুক রাখবা। হাতে একটা নোটবুক রেখে তোমরা সেই নোটবুকে সবসময় লিখে রাখবা যে আমি 2022 সালে গোল সেট করব যে এই এই কাজটা করব, 2023 সালে আমি অমুক জায়গায় চান্স পাবো, 2024 সালে আমি এটা করব, 2030 সালে ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনব। এই রকম অনেকগুলো তুমি তোমার স্বপ্ন লিখে রাখবা এবং এই সবগুলো স্বপ্ন সত্যি হবে পড়াশোনার মাধ্যমে। তখন দেখবে তুমি পড়াশোনার মানে খুঁজে পাবে, তোমার কাছে স্বপ্নটা অনেক বড় মনে হবে। তখন তোমার সকালবেলা যখন ঘুম ভাঙবে না বা রাতের বেলা যখন অল্প পরে ঘুম ঘুম ধরছে, তখন নিজের ভেতর থেকে বলে উঠবে, আরে ভাই তুই কী করতেছিস, তোর না 2030 সালের মধ্যে এইটা করার কথা, তোর না 2030 সালের মধ্যে এইটা করার কথা, এইটা করতে গেলে তুই ভাই এখন যা, এখন পড়। দেখবে অটোমেটিকভাবে নিজের ভেতরে একটা আগুন জ্বলে উঠছে এবং তোমার ঘুম কিন্তু চলে গেছে। তোমার হাতে 5 সেকেন্ড সময় আছে। ধরো তুমি আজ অ্যালার্ম দিয়েছ যে তুমি ঠিক ভোর 6টায় উঠবে, ভোর 5টায় উঠবে। হয় কি অ্যালার্মে আমাদের ঘুম ভাঙে, কিন্তু ঘুম ভাঙার পর মনে হয় ভাই আজকে আর পারবো না, থাক আর একটু ঘুমাই। এইটা মনে করে 5 সেকেন্ডের মধ্যে আমরা অ্যালার্মটাকে অফ করে দিই, আর সেই 5 সেকেন্ডের যোগে দেখা যায় যে পরবর্তীতে আমরা আরও 2 ঘন্টা 3 ঘন্টা ঘুমাই, আমরা কিন্তু সেই দেরিতে উঠি। এই জন্য সবসময় মনে রাখবা তোমার হাতে ডিসিশন নেওয়ার জন্য মাত্র 5 সেকেন্ড আছে। যখন তোমার অ্যালার্ম বাজবে, ঘুম ভাঙছে, তুমি যদি 5 সেকেন্ডের মধ্যে নিজেকে বিছানা থেকে তুলতে না পারো, তুমি আসলে ঘুম থেকে উঠতে পারবে না। তোমার 5 সেকেন্ড পরেই শয়তান তোমার ভেতরে প্ররোচনা দেবে যে ভাই তুই আরও ঘুমা, আর একটু ঘুমা, আর একটু ঘুমা, আর 10 মিনিট ঘুমা, সমস্যা কি, 10 মিনিট পরে উঠিস। দেখা যাবে যে তুমি সেই 5 সেকেন্ডের মধ্যে অ্যালার্ম অফ করে ফেলবে আর 10 মিনিটের জায়গায় 2 ঘন্টা ঘুমিয়ে ফেলছো, কোনো খবরও নাই। তো আজকের থেকে মাথায় রাখবা, যখনই তোমার অ্যালার্মের কারণে ঘুম ভাঙবে, 5 সেকেন্ডের মধ্যে তুমি বিছানা থেকে উঠে যাবে, তাহলে দেখবে তোমার ঘুম কিন্তু দূর হয়ে গেছে। আমাদের মধ্যে অনেকেরই বাজে অভ্যাস আছে।
রাত জেগে জেগে ফেসবুকিং, ইউটিউবিং করি বা মেসেঞ্জারে চ্যাট করি, হোয়াটসঅ্যাপে চ্যাট করি। এতে করে কি হয়? দেখা যায় যে আমাদের পরের দিন সকাল 8টায় কলেজ আছে, আমরা ঘুমাইতেই যাই 3টা 4টার সময়। তো স্বাভাবিক, তুমি যদি 3টা 4টার সময় ঘুমাতে যাও, ওদিকে মিনিমাম তোমাকে 6টা 7টায় উঠতে হচ্ছে কলেজে যাওয়ার জন্য। তো কি হয়, দিন শেষে তুমি সারাদিন রাত্রেবেলায় মাত্র 2 থেকে 3 ঘন্টা ঘুমিয়েছো, সকালবেলা কলেজে গেছো, কলেজ থেকে আবার স্যারের বাসায় পড়তে গেছো, ম্যাডামের কাছে পড়া আছে, তারপরে অনলাইন ক্লাস আছে, রাত্রেবেলা হয়তো অনেকে টিচার আসে, নিজে পড়তে হয়। এরম করতে করতে সারাদিন তুমি যদি মাত্র 2-3 ঘন্টা ঘুমো, খুবই স্বাভাবিক যে তুমি যখন সবগুলা ক্লাস, টিউশনি সব কিছু যখন শেষ করে বাসায় আসবা, এসে দেখবা যে 9টা 10টার সময় তোমার প্রচণ্ড ঘুম ধরছে, কারণ তুমি টায়ার্ড, কারণ তোমাকে পরের দিন আবার সকালে উঠতে হবে। তো এই জন্য এই অভ্যাসটাকে ঠিক করতে হবে। এখন থেকে রাতেরবেলা কখনো ফোন টোন চালিয়ে রাত 3টা 4টা পর্যন্ত জাগার অভ্যাস করা যাবে না। পরের দিন যদি সকালবেলা কলেজ থাকে, অবশ্যই 11টা থেকে 12টার মধ্যে ঘুমিয়ে পড়তেই হবে।